আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আরবি ভাষা শিক্ষা। NA সহজ আরবি ভাষা শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অল বেল বাটনটি ক্লিক করে রাখুন, অতি সহজে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রথমে দেওয়া আছে জাওয়াজ। জাওয়াজ অর্থ হচ্ছে বিয়ে, আবার জাওয়াজ অর্থ বউও বোঝায়। তারপরে দেওয়া আছে সৌত। সৌত অর্থ শব্দ। তারপরে দেওয়া আছে কিসবাররা, ধনিয়া পাতা। তারপরে দেওয়া আছে কিস পলিথিন। ধন্যবাদ।